আসসালামু আলাইকুম। দেখেন, আমি আজকে আবার ফিশারিতে আইলাম খৈল সার নিয়ে। এই যে খৈলের বস্তা কান্দো লইলাম, কান্দো লইয়া হেরে এই যে দেখেন সেগার দিয়া পার হইয়া যাইতেছি আমি কিভাবে। এই যে খৈল ফলাইতে সারের বস্তা খুললাম, সারের বস্তা খুললা হেরিয়া এই দেখেন সারের বস্তা, এই যে আরেক বস্তার উপরে ডাললাম, ডাললা হেরিয়া খৈল সার বাগাইতেছি। সার বাগাইয়া পর শেষ করি আসছি, যে বাগাইয়া শেষ করলাম, করার পরে এই যে কান্দো লইলাম, কান্দো লইয়া আবার এই ফিশারি কাছারও গেলাম, কাছারও থেকে আবারই আইলাম। আয়া হাইরে এই যে দেখেন একটা সসপানের একটা থালি লইলাম হাতে, হাতে লইয়া হাইরে এই যে আবার গেলাম, আবার গিয়া হাইরে এই যে এখানে দেখেন আবার তুমি হর, এই দেখেন সার সসপানের ডালতাছি, ডালিয়া হাইরে ওখানে ফিশারির মাঝখানে লই যাই আমগা। এই দেখেন কিভাবে সার মারি, এই দেখেন মাঝখানে গিয়ে এখন সার মারতাছি। এই দেখেন সারা ফিশারির মাঝখানে সার মারা হইতেছে। এই দেখেন, এই যে সার মারতাছি, এই দেখেন সার মারতাছি। পরে সার মারার কাম পরে পনে শেষ হয়ে গেছে, অল্প আছে আর কিছু। এই দেখেন সার মাইরা থুয়া এই যে আওয়া লইলাম, এই যে আইতাছি, আয়া হাইরে ওখানে ভাবতাছি।